আলু, ঝিঙা আর পেঁয়াজ দিয়ে টেংরা মাছের পাতলা ঝোল করব। সঙ্গে দিব হলো একটু সামান্য একটু জিরা বাটা আর কাঁচামরিচ বাটা, লাল কাঁচামরিচ বাটা। ট্যাংরা মাছগুলো কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখছি, তারপরে এখন ভাজবো। নুন হলুদ আর তেল দিয়ে মাখছি, মাখিয়ে এখন ভাজবো। জিরা আর কাঁচা লাল কাঁচামরিচটা বাটবো আর মাছটা এখন ভাজবো, একটু ভাজে নেবো হালকা করে।
মাছ ভাজা হয়েই গেছে, এখন রান্নাটা বসাবো। পেঁয়াজ কাটা হয়ে গেছে, পেঁয়াজ মশলা বাটা হয়ে গেছে, এখন রান্নাটা বসায় দিব।
কালি জিরা দিলাম,
রেডি।
পেঁয়াজ দিব একটু, আর একটু পরে দিব, লাড়াচাড়া করে দিব। একটু লবণ দিয়ে দিলাম। আলুটা একটু আমি একটু গরম জলে ভাপ দিয়ে নিচ্ছি, আলুটা দিয়ে দিলাম, ঝিঙাটা দিয়ে দিলাম, আংসাবো মানে ভাজবো। আমি স্বাদ অনুসারে যতটুকু আমি স্বাদ অনুসারে যতটুকু লবণ দেওয়ার দিয়ে দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি একটু আংসাবো। পেঁয়াজ যে একটু রাখছিলাম সেটা এখন দিয়ে দিলাম, এটার সঙ্গে এটা মজে যাবে। আমরা আমরা একদমই সাপোর্ট পাই না আপনাদের। আপনারা আপনাদেরকে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করেন, শেয়ার করেন, তাহলে সে না আমরা ভালো লাগবে, তখনই আমরা আগাইতে পারবো। উপরে তো আমরা নির্ভর করি, আপনারাই আমাদের ভগবান। তোমরা আমাদেরকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, আমাদেরকে অনেক দূর নিয়ে চলো, এটাই আমরা আশা করি তোমাদের কাছে। তোমরা যদি আমাদেরকে সাপোর্ট না করো তাহলে আমরা তো একদমই আগাইতে পারবো না। আমাদের রান্না বাড়া যদি কোনো খারাপ হয় সেটাও আমাদেরকে জানাবা, ভালো হলেও জানাবা, তাহলে সে আমরা বুঝতে পারবো কোনটা খারাপ হলো কোনটা ভালো হলো। সেটা সেটা তখন যখন করবা তখন আমরা হে বুঝবো, তখন আমরা তখন আরো ভালো করার চেষ্টা করবো। আর তোমরা কেমন করে রান্না করো সেটাও আমাদেরকে জানাবা। তোমরা যদি সেটা বলো, আমাদের ভুল ত্রুটি থাকতেই পারে, সেটা তোমরা আমাদের কমেন্টের মাধ্যমে জানাবা, তাহলে আমরা খুশি হব, তখন ভালো আরো ভালো করে চেষ্টা করব। আর যদি ভুল থাকে তোমরা আমাদেরকে জানাবা যে আমরা এইভাবে করো এইভাবে করো, সেটাও আমরা চেষ্টা করব। আমাদের ঘরে বৃষ্টি আসলে প্রচুর জল হয়ে যায়, তার মাঝখানে রান্না বাড়া সবকিছু করতে হয়। আমরা বহুত পুরোনো ঘরে বাস করি, আজকের ঘর না, বহুত পুরোনো। তার মাঝ তার মাঝখানেই আমরা থাকি, কি করব, তার মধ্যে তো থাকতে হবে, জীবনটা সেইভাবেই চালাতে হবে। তোমাদের চেষ্টায় আমরা যদি করো তাহলে আমরা আমাদের জীবনটা অনেক দূর আগায় নিয়ে যেতে পারবো।
আমি আনতে তো আর জিরা আর কাঁচা মরিচ বাটাটা এটা দিয়ে এখন এটাকে মাছটাকে নাড়াচাড়া করে জল ঢেলে দিব সবজিটায়। আমি একটু জল দিয়ে কষাবো। ঠিক আছে? এখন মাছের ঝোলটা এখন উতলাবে, উতলানোর পরে মাছটা দিয়ে দিব। এখন মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে একটু মাছটা একটু ঝোলের সঙ্গে মিশবে, তারপরে ঝোলটা হয়ে গেলে নামাই দিব। যেহেতু পাতলা ঝোল, আর এই কালারটা হচ্ছে আসলে আমরা তো কাঁচা লাল মরিচ বাটা দিছি না, সেই জন্য রংটা টকটকা হয়নি। হয়ে গেলে তারপরে নামাই দিব। লাল একটা পাকা মরিচ দিয়ে দিলাম, কাঁচা পাকা লাল কাঁচা মরিচ দিয়ে দিলাম। এটা খাইতে ভালো লাগবে ভাতের সঙ্গে, সেই জন্য দিয়ে দিলাম। বেশি চাইলে বেশি দিবেন, আমাদের তো বেশি ঝাল খায় না, না সেই জন্য একটু দিলাম। এখন মাছের ঝোল হয়ে গেছে, আমার বলক উঠে গেছে এটা, আর বোঝা যায় যে এটা মাছ ঝোল হয়ে গেছে। এখন নামাই দিব আমি। মাছের ঝোল হয়ে গেছে, আমি এখন নামিয়ে দিলাম। দেখুন, আপনারা এরকম করে বানিয়ে খাবেন আর আমাদের ভালো ভালো কমেন্ট করবেন আর আমাদের পাশে সবসময় থাকবেন।